দর্শক আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছি। আর বিশ্ববিদ্যালয়ের ভেতরে দেখতে পাচ্ছেন প্রায় বেশ কয়েকটি বাস। এই বাসগুলো বিশ্ববিদ্যালয়ের ভেতরে আছে। বাসগুলো থাকার কথা ছিল রাস্তায়, কিন্তু বাসগুলো এখন বিশ্ব বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল ফিল্ড, সেই সেন্ট্রাল ফিল্ডে রেখে রাখা আছে। প্রায় তিন চার দিন ধরেই এই বাসগুলো এখানে রাখা। মূলত তিন চার দিন আগে বকশীবাজারে, রাজধানীর বকশীবাজারে একটা দুর্ঘটনা ঘটে। এই যে মৌমিতা পরিবহনের যে বাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মৌমিতা পরিবহনের এই বাসগুলোর দুটি বাস সেখানে রেষারেষি করছিল, অর্থাৎ পারাপারি করছিল, যেটা রাস্তাঘাটে আমরা সচরাচর সবসময় দেখি যে একই কোম্পানির দুই গাড়ি পারাপারি করে একজন আরেকজনের আগে যাওয়ার জন্য। ঠিক সে পারাপারির সময় একজন বয়স্ক মানুষ যিনি এই দুই গাড়ির মাঝামাঝিতে পড়ে যান এবং সেখানে অর্থাৎ হাসপাতালে নেওয়ার পর সম্ভবত তার মৃত্যু হয়। আর যিনি যার মৃত্যু হয় তিনি তার তার ছেলে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং সেই ক্ষোভ থেকেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বাসগুলোকে এনে আটকে রেখেছে আজকে প্রায় তিন চার দিন। তারা ক্ষতিপূরণ চেয়েছে যে ক্ষতিপূরণ ছাড়া এই বাসগুলোকে ছাড়া হবে না। মৌমিতা পরিবহন এই পথে চলাচল কথা চন্দ্রা থেকে একদম চানখারপুল পর্যন্ত, নারায়ণগঞ্জ চাষারা পর্যন্ত এই বাসগুলো চলাচল করে। আর ক্ষতিপূরণের যে প্রশ্ন, মালিক পক্ষ কিন্তু এখনো পর্যন্ত সে ক্ষতিপূরণের কোনো কিছুই এখনো পর্যন্ত করেনি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসা হয়েছে, কিন্তু যে ক্ষতিপূরণ শিক্ষার্থীরা চাইছে বা বিশ্ববিদ্যালয় প্রশাসন দাবি করছে, যতটুকু জানতে পেরেছি যে তিরিশ কি চল্লিশ লাখ, আমি শিওর না, এটা আমার শোনা কথা বিভিন্ন মাধ্যমে, এরকম একটা ক্ষতিপূরণ তারা দাবি করেছে। কিন্তু এত পরিমাণ টাকা আসলে তারা দিতে চাচ্ছে না। মালিক পক্ষ, পাশাপাশি নেতারা যারা আছে এই সমিতির, তারা এত পরিমাণ টাকা দিতে চাচ্ছে না, যে কারণে কিন্তু এই গাড়িগুলো এখানে বসে আছে। পাশাপাশি প্রত্যেকটা গাড়িতে স্টাফ আছে এবং তাদের রুটি রুজির যে ব্যবস্থা, তারা এখানে অর্থাৎ পরিবার ফেলে তারা এই গাড়িগুলোর সাথে থাকছেন, দিনের পর দিন, রাতের পর রাত তারা এখানে থাকছেন। তারা বলছেন যে এভাবে যদি চলতে থাকে সেক্ষেত্রে তারাও আসলে থাকবেন না, তারা চলে যাবেন, অন্য কোনো গাড়ি ধরবেন। এই মৌমিতা পরিবহনের যে গাড়ি, এই গাড়ি আটকানো কিন্তু শুধুমাত্র যে এই মৌমিতা পরিবহনের যে রেষারেষি বিষয়টা তেমন না। ঢাকা শহরে যে কোম্পানি গাড়িগুলো চলাচল করে সবগুলোই এক কোম্পানিকে আরেক কোম্পানির সাথে রেষারেষি করে, পারাপারি করে। ছোট জায়গা, সে ছোট জায়গার মধ্যেও তারা রেষারেষি পারাপারি যেন নিত্য হয়ে দাঁড়িয়েছে। এই যে গাড়িগুলোর যে অবস্থা দেখতে পাচ্ছেন, ভাঙা চোরা, সালবাকল ওঠা, এসব কিছু কিন্তু পারাপারি বা রেষারেষি থেকেই। আমি এই গাড়িটা দেখাই, এই যে চলতে গিয়ে এই যে যে দাগগুলো লিখেছে, এগুলো কিন্তু এক গাড়ির সাথে আরেক গাড়ির ঘষা লেগে এরকম হয়েছে। সামনে আরও একটা গাড়ি আছে, এই যে গাড়ি, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব এক গাড়ির সাথে আরেক গাড়ির যে ঘষা, রাস্তায় চলতে গিয়ে একজন আরেকজনকে ধাক্কা দিচ্ছে, চাপ দিচ্ছে, এই কারণে কিন্তু গাড়িগুলোর এই অবস্থা। সামনে আরও একটা গাড়ি আছে, যে গাড়িটা এই যে পেছনে যে ভসকে গেছে, এগুলো কিন্তু একটার সাথে আরেকটার সম্পর্কিত।
যতদিন না আমাদের সড়কে শৃঙ্খলা ফিরছে, যতদিন না ট্রাফিক আইন সবাই যার যার জায়গা থেকে বাস্তবায়ন করছে, মানছে, সেটা চালক, যাত্রী, পথচারী থেকে শুরু করে প্রশাসন, যে পর্যন্ত পুরোপুরি বাস্তবায়ন না হবে দেশের ট্রাফিক আইন শৃঙ্খলা, ততদিন পর্যন্ত কিন্তু এরকম রেষারেষি চলতেই থাকবে, একের পর এক মৃত্যু ঘটবে। কিন্তু মূল যে সমস্যা, অর্থাৎ গোড়ায় যে পর্যন্ত হাত না দেওয়া হবে সে পর্যন্ত এগুলো কোনো সমাধানই হবে না। কোনো একটা দুর্ঘটনা ঘটলে আমরা দেখি এরকম গাড়ি আটকানো, সেটা ক্ষতিপূরণ চাওয়া, মালিক পক্ষের সাথে রেষারেষি, দেন দরবার, এরকমভাবে চলতে থাকে। কিন্তু সেটার কার্যত কিন্তু কোনো সমাধান আসে না। সে সমাধান করতে হলে মূলত সে রাস্তায় হাত দিতে হবে, রাস্তার যে শৃঙ্খলা সেটি ঠিক করতে হবে, চালকদের প্রশিক্ষণের প্রশিক্ষণের মাধ্যমে তার প্রশিক্ষণের আওতায় আনতে হবে। পাশাপাশি যারা পথচারী, আমরা যারা আছি, যারা নিয়মিত চলাফেরা করে, আমাদেরকে সবচেয়ে আগে সুশৃঙ্খলভাবে চলাফেরা করতে হবে। সবচেয়ে বেশি বিশৃঙ্খলভাবে আমরা পথচারীরা চলাচল করি। আমরা এদিক সেদিক দিয়ে দৌড় দিয়ে রাস্তার মাঝখানে আমরা খেয়ালও করি না যে কোন দিক দিয়ে গাড়ি আসছে আর কোন দিক থেকে গাড়ি যাচ্ছে। ফলে কিন্তু একের পর এক দুর্ঘটনাগুলো ঘটছে। যতটা না চালকের দায়, আমি মনে করি তার থেকেও বেশি কোনো কোনো ক্ষেত্রে আমরা যারা আছি তাদের দায় বেশি। আমরা যার যার জায়গা থেকে যদি সচেতন হই, যার যার জায়গা থেকে যদি আমরা এই যে যে সড়কের যে শৃঙ্খলা যে বিষয়গুলো আছে সেগুলো যদি বাস্তবে অর্থাৎ মানার চেষ্টা করি, আমরা যদি চাই যে না আমরা সবাই যার যার জায়গা থেকে আইন মেনে চলবো, তাহলে কিন্তু আমার ধারণা বাংলাদেশের বাংলাদেশ সহ পুরো এই ঢাকা শহরের যে সড়কের যে শৃঙ্খলা সেটা অনেকটাই ফিরে আসবে। এখানে আমাদের যে ট্রাফিক আইন সেটাও কিন্তু স্ট্রং না, অর্থাৎ ট্রাফিক আইন আছে কিন্তু সেগুলো বাস্তবায়নের কিন্তু খুব কমই বিষয় আছে। তো দর্শক, এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।